হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
এই টাকাই হলো সব সমস্যার মূল। এই টাকা দিয়ে সুবিধাবাদী লোকরা দিন রাইত করতে পারে আর রাইতরে দিন। এই টাকার জোরে তারা মানুষরা জেলে পাঠাইতে পারে, আবার জেল থেকে ছাড়াই আনতে পারে।
ওকে আজ যদি মেরে বাড়ি থেকে না তাড়িয়েছি, আমার নাম সাদিক খান না। আয়নের হাতে ওটা টাকার বান্ডিল না? হ্যাঁ তাই তো।
সুজন মামা, পাপা বললো তোমার নাকি বিয়ে ঠিক হয়ে গেছে, ইয়ে অনেক মজা হবে।
না রে ভাই না, এই বিয়েটা হইব না।
কি বলো, বিয়ে হবে না? আমি কত প্ল্যান করে রেখেছিলাম তোমার বিয়েতে নাচানাচি করব। আচ্ছা মামুনি বলো না, বিয়েটা কেন হবে না?
বাবা আয়ান, বড়দের অনেক ব্যাপার থাকে, ওটা তুমি বুঝবে না।
আচ্ছা আমি তো এখন বড় হয়ে গেছি, আমাকে বুঝিয়ে বলো।
আয়ান, বেশি পাকামো হচ্ছে কিন্তু।
আহ বাবু, তুমি ওরে ধমকাইতেছো কেন? ও একটা বাচ্চা মানুষ।
আমি এখন নিচে যাচ্ছি, সাদিক মনির সাথে কখন কি করে বসে কে জানে।
মানে পাপা আবার মণিকে কি করবে?
তোমার মামুনি ভাবতেছে কি জানো? তোমার মামুনি ভাবতেছে যে তোমার পাপা মনির ঘর থেকে বাইর করে দেবে, কিন্তু সে তো জানে না যে মনি কত চালাক, সে ঠিকই সব সামলাই নেবে। দেখো।
হ্যাঁ দেখো, মণি ঠিকই ম্যানেজ করে এখানেই থেকে যাবে,
আয়ান বাবা, তুমি বুঝতে পারছো না, তোমার পাপা মনিকে।
বের করতে পারবে না। দেখো আচ্ছা এখানে একটা বাজি হয়ে যাক, যদি পাপা মণিকে বের করে দেয় তাহলে মামার বিয়েটা করতে হবে না, আর যদি বের করতে না পারে তাহলে মামাকে বিয়ে করতেই হবে।
কি বলছো আয়ান, বাজি মানে? ছি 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 ছি, এসব কথা তোমাকে কে শিখিয়েছে বাবা?
আচ্ছা বউ বাদ দাও না, পোলাপান মানুষ কয়ে ফেলাইছে। আচ্ছা আমি বরং একটা উল্টা বাজি ধরি, ধরো বা দুলাভাই যদি মনিরে বাড়ি থেকে বাইর করে দিতে পারে তাইলে আমি এই বিয়া করতে রাজি।
ইয়েস, আমি বাজি হারলেও সমস্যা নেই, মণির কাছ থেকে নিয়ে নেব।
থামো তো আয়ান, কোনো বাজি টাজি হবে না। আর মনির কাছ থেকে টাকা নেবে কেন? মনি কি টাকার গাছ লাগিয়েছে?
না কিন্তু আজকে মণি ক্রিকেট খেলে অনেক টাকা পেয়েছে, জানো কত টাকা? পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ টাকা? কও কি ভাই না, এত টাকা মনির কাছে?
হ্যাঁ, এখনো কিন্তু সময় আছে মামা, ভেবে দেখো। তুমি যদি এই বিয়েটা করো তাহলে আমি আর মনি মিলে দামি একটা গিফট দিতে পারবো তোমাকে।
ধরু বুবু, এসব বিয়ে টিয়া বাদ দাও, তুমি চেয়ারম্যান স্যারের ফোন দিয়ে না করে দাও।
হ্যাঁ, এইটা কোনো কথা? ভেবেছিলাম বিয়েটা হবে।
হ্যালো হ্যালো স্যার, আসসালামু আলাইকুম। স্যার, আমি সুজনের সাথে বিয়ের ব্যাপারটা নিয়ে কথা বলেছি স্যার। স্যার, সুজন এ বিয়েতে রাজি না।
ও, রাজি না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
জি স্যার, রাখছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, রুবাবু তো কোনোদিন আমার ভালো ছাড়া ক্ষতি চাইনি, তাহলে আজকে তারে ফিরে দিয়ে কোনো ভুল করলাম না তো?
কিরে, কথা বলছিস না কেন? তোর হাতে কি?
কই খালুজান, কিছু নাই তো।
আহা, এই হাত না, ডান হাত সামনে আন।
খালুজান বিশ্বাস করেন কিছুই নাই।
হাট! ফাজলামো করিস তুই আমার সঙ্গে? দুই হাত সামনে আন।
এই তো ধরা পড়েছে মনি।
যে প্যাকেটের ভেতরে কি আছে? এত টাকা? তুই এত টাকা কোথায় পেলি? ও, বুঝতে পেরেছি। বলবি না তাই তো? তুই না বললে কি হবে? আমি ঠিকই বুঝতে পেরেছি একটা কাজের মেয়ের কাছে এতগুলো টাকা কেমন করে আসে। তুইও নিশ্চয়ই তোর ভাইয়ের মতো ড্রাগের ব্যবসা শুরু করেছিস। হ্যাঁ, ঠিক ধরে ফেলেছি।
লোকটা আসলে চাচ্ছেটা কি?
দেখ মনিব, এই টাকা আসলে তুই কোথায় পেয়েছিস, কিভাবে পেয়েছিস সেগুলো নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, এটা আমি কাউকে বলবো না। কিন্তু আমার একটা শর্ত আছে,
কি কি শর্ত?
এই টাকাগুলো আমাকে দিয়ে দিতে হবে।
কি খারাপ, মালিক হয়ে কাজের মেয়ের থেকে টাকা চাচ্ছে। ছি,
আমি টাকা দিব না, কি করবেন এখন? জোর করে নেবেন?
না না না, জোর করবো কেন? টাকাটা তুই আমাকে এমনিই দিবি, নইলে আমি পুলিশকে বলে দেবো।
হায় হায়, বাড়িতে পুলিশ আসলে তো আমার বিপদ।
খন গা পুলিশে, আমি এমন কিছু করি নাই যে আমি পুলিশে দেখা ভয় পাবো। আর পুলিশ আইলেই না হয় আমি কমু যে টাকাগুলো আমি কই পাইছি।
মনি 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 শোন শোন মনি, আমি তুই তো জানিস না আসলে টাকাগুলো আমার খুব দরকার। কি কারণে দরকার সেটা তোকে বলছি। আসলে হয়েছে কি, আমার আমার চাকরি চলে গেছে।
জানি, চাকরি যাওয়ানোর দিনই খালাম্মা আমারে কইছে।
রুনা তাহলে আমার আগে মনিকে জানিয়েছে। এত অপমান আমি রাখবো কোথায়?
আচ্ছা চাকরি গেছে তো আপনি নতুন আরেকটা চাকরি দেখেন, কিন্তু আমি টাকা দিতে পারবো না।
দেখ মনি, হয়েছে কি, আমি আসলে আর চাকরি করব না, ভাবছি ব্যবসা করবো। আর জীবনে বড় হতে গেলে ব্যবসা ছাড়া আর কোনো উপায় নেই। আর তুই তো জানিস ব্যবসা করার মতো টাকা নেই আমার কাছে।
কি কোন, এত বছর ধরে চাকরি করতেছেন, টাকাই জমান নাই?
না রে মনি, টাকা জমানো বলতে আয়নের নামে ব্যাংকে একটা ডিপিএস আছে, কিন্তু সেই টাকা আবার রুনা আমাকে ভাঙতে দিচ্ছে না।
হুম, খালাম্মা ঠিকই করছে।
মনি মনি দেখ মনি, তুই টাকাগুলো প্লিজ আমাকে দে, আমাকে টাকাগুলো দে মনি।
না না খালুজান, এই টাকাগুলো আমার অনেক কষ্টের জমানো টাকা, এগুলো আমি আমার ভাইয়ের জন্য রাখা দিছি।
অবশ্যই রেখে দিবি, অবশ্যই রেখে দিবি, কিন্তু এই যে তুই অলস টাকাগুলো রেখে দিবি, তার চেয়ে বরং আমাকে দিয়ে আমি ব্যবসা করি, তোকে না হয় লাভের একটা অংশ দেবো।
আর যদি লস হয়
সে লস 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 কেন হবে? না না না, দেখিস আমি লস খাবো না।
পরে দেখা লাভ নাই। আচ্ছা আগে আপনি কোন যে কি এর ব্যবসা আপনি করতেছেন,
ব্যবসা মানে কিসের ব্যবসা? ডিম, ডিমের ব্যবসা করবো। আরে ডিমের ব্যবসা তো এখন বাম্পার যাচ্ছে মার্কেট, একবার ঠিকঠাক মতো করতে পারলে না আমি একদম লালে লাল হয়ে যাব।
আর যদি দাম কইমা আসে তখন? না না না, আমি টাকা দিতে পারবো না।
তাহলে তাহলে আর কি করা, আমার আসলে দেয়ালে পিঠ ঠেকে গেছে তো, তাই। আর এখন কি করব? রুনাকে না জানিয়ে আয়নের টাকাগুলো ব্যাংক থেকে তুলে ফেলবো, এই তো। আয়ন আসলে তোকে বন্ধুর মতো দেখে তো, তাই ভেবেছিলাম তুই অ্যাটলিস্ট আয়নের কথা ভেবে হলেও টাকাটা আমাকে দিবি। এখন আয়নের ভবিষ্যতে যা হয় তা তো কপালের উপর ছেড়ে দিতে হচ্ছে।
খালুজান।
হ্যাঁ,
না
ধন্যবাদ জীবনী, অনেক অনেক ধন্যবাদ। আর শোন, একটা কথা, তুই যে টাকাটা আমাকে দিয়েছিস, কথা দে সেটা কাউকে জানাবি না।
ঠিক আছে, কথা দিলাম।
অনেক ধন্যবাদ, thank you, thank you.
আচ্ছা, টাকাগুলো কি ফেরত পামো? যে লোকের হাতে গেছে মনে হয় না আর ফেরত পাবো। ভাই, চাইলেও তোমার লেগে আমি টাকাগুলো রেখে দিতে পারলাম না, বন্ধুর লেগা দিয়ে দিলাম।
বাতেন, I Baten.
G madam.
কি ব্যাপার, কটা বাজে? টেবিলে খাবার দাওনি কেন এখনো?
স্যার বলছে আপনাকে একটু বসতে, একটু পরে খাবে।
ও আচ্ছা ঠিক আছে, তুমি যাও। পাপা নিশ্চয়ই বিয়ের ব্যাপারটা সুজনকে বলেছে। হ্যাঁ, অবভিয়াসলি গাধাটা নাচতে নাচতে রাজিও হয়ে গেছে। হোক রাজি, বিয়ের কথা শুরু হলেই রুনার সাথে আমার খেলা শুরু হবে, মরণ খেলা। কি ব্যাপার পাপা, এত দেরি করলে যে?
বস।
স্যার টেবিলে খাবার।
আমার এখন খেতে ইচ্ছে করছে না, যাও।
খেতে ইচ্ছা করছে না মানে কি পাপা? রাতের ওষুধগুলোকে তুমি খালি পেটে খাবে?
বাহ, আমায় নিয়ে খুব চিন্তা আছিস মনে হয়।
অবভিয়াসলি। বিয়ের কথা হওয়ার পর থেকে তোমার জন্য কেমন জানি চিন্তা হচ্ছে। আমি বিয়ে করে চলে গেলে তুমি একা কিভাবে থাকবে?
এখন থেকে তোকে আর চিন্তা করতে হবে না।
কেন?
সুজন তোকে বিয়ে করতে চায় না।
সত্যি সত্যি বলছো পাপা?
মনে হচ্ছে তোর বুক থেকে খুব ভারী একটা বোঝা নেমে গেল।
না না, আমি তো রাজিই ছিলাম। কষ্ট তো হচ্ছে তোমার জন্য। তুমি নিশ্চয়ই ভাবোনি সুজন এভাবে না করে দিবে।
ভেবেছি সুজনের মতো সৎ নীতিবান ছেলে এক কথায় তোকে বিয়ে করতে রাজি হলে বরং আমি অবাকই হতাম। ভাবতাম ওর মনে লোভ জন্ম নিয়েছে।
জন্ম নেবে কি, ওদের মতো ছেলেরা তো জন্ম থেকে লোভী, অভাবী। টাকার লোভটা সবসময় ওদের ভেতর চাপা থাকে, সুযোগ পেলেই সেটা বেরিয়ে পড়ে।
লোভী হলে তো সুজনের বিয়েতে রাজি হওয়ার কথা, সেটা তো হয়নি।
এগুলো সব ওর চালাকি পাপা। তোমার সাথে শুধু শুধু সৎসাজার ভান করছে। কিছু টাকা যৌতুকের লোভ দেখাও, দেখবে সুরসুর করে বিয়েতে রাজি হয়ে গেছে।
তাই? তাহলে তো আমি ভুলই করেছি। রাজি করানোর কাজটা তোকে দেওয়াই দরকার ছিল।
কি যে বলো না পাপা, বিয়ের কনে হয়ে আমি ওকে বিয়েতে রাজি করাতে যাব, লোকে বলবে আমি লাজ লজ্জার মাথা খেয়েছি।
লাজ লজ্জা বলে তোর মধ্যে এখনো কিছু আছে? থাকলে মাফ করে দেওয়ার পরেও পঙ্কজকে আমার ডলার চিন্তা করতে বলে দিতিস?
পাপা, আমি তো সেটার জন্য তোমার কাছে মাফ।
হ্যাঁ, মাপ চেয়েছিস, তবে সেটা যথেষ্ট না। এখন যেভাবেই হোক সুজনকে তোর সাথে বিয়েতে রাজি করাতে হবে।
সিরিয়াসলি পাপা, তুমি আমার সাথে মজা করছো তাই না?
<laughs> একদম না, এটা আমার আদেশ।
No, it's impossible. আমি তোমার মেয়ে, জালাল চৌধুরীর মেয়ে হয়ে আমি সুজনের হাত পা ধরবো? পারবো না। এর চেয়ে ভালো তুমি আমাদের সোসাইটির অন্য কারোর সাথে কথা বলো, আমি বিয়ে করতে রাজি।
কিন্তু সেখানে আমি তোর বিয়ে দিতে রাজি না।
কেন পাপা? তুমি কি সুজনের সাথে বিয়ে দিয়ে আমাকে শাস্তি দিতে চাও?
শাস্তি ভাবলে শাস্তি, তবে আমার সাফ কথা, সুজনকে এ বিয়েতে রাজি করাতে না পারলে এ বাড়িতে তোর কোনো জায়গা নেই।
কিসের সাথে কি পাপা? আচ্ছা, সুজনের ইচ্ছার বিরুদ্ধে ওকে বিয়ে করাটা কি ঠিক হবে?
সুজনের অনিচ্ছাকে জয় করতে হবে তোর ভালোবাসা দিয়ে। আগে তো অভিনয় করেছিলি, এবারে সত্যিকারে ভালোবাসা দিয়ে চেষ্টা করে দেখ।
ঠিক আছে, আমি চেষ্টা করব। এখন আসো খেয়ে নেই।
হ্যাঁ, এখনই তোকে সুজনের মানে মিসেস ওনার বাসায় যেতে হবে।
এখনই না খেয়ে? আমার অনেক খিদা লেগেছে বাবা।
গাড়ির মধ্যে হালকা কিছু খেয়ে নিস। প্রথমে তোর বিয়ের ফায়সালা, তারপর খাওয়া দাওয়া। আর মনে রাখিস, এটাই তোর শেষ সুযোগ, ভুলেও কোনো রকম চালাকি করবি না। হুম, ওটা তোর টাকায় কেনা না যে মন চাইলে ভেঙে ফেলবি।
এই, কি করছিস? বিছানা ঝাড়ছিস নাকি রাগে কাউকে পিটাচ্ছিস?
বের হইতে পারলে তো ভালো।
এই বিড়বিড় করে কি বলছিস?
না মানে কইতাছিলাম যে এখানে অনেক ধুলাবালি তো, এখানে আপনি বেশিক্ষণ থাকেন না।
কে সিদ্ধান্ত নিলি সেটা বল, শুনে আমি চলে যাই।
কি সিদ্ধান্ত নিব?
এ বাড়িতে থাকবে কিনা সেটা বল। কেন, সাদিক তোকে কিছু বলেনি?
রুনাকে না জানিয়ে আয়নের টাকাগুলো ব্যাংক থেকে তুলে ফেলবো। এই তো, আয়ন আসলে তোকে বন্ধুর মতো দেখে তো, তাই ভেবেছিলাম তুই অ্যাটলিস্ট আয়ানের কথা ভেবে হলেও টাকাটা আমাকে দিবি।
হ্যাঁ মনি, দম আটকে গেল নাকি তোর? হ্যাঁ, কথা বলছিস না কেন? বল সাদিক কি বলেছে বল।
খালুজান যেটা কইছে সেটা আপনার কোন যাইব না দাদিজান।
কেন আমাকে বলা যাবে না কেন?
আপনি
কিরে মনি, মার কথার উত্তর দে।
খালাম্মা
সাদিক কি বলেছে?
না খালাম্মা কোন যাইব না।
আমাকেও না? আচ্ছা ঠিক আছে, পরে বলিস। ও বুঝে গেছি, মানে আমার সামনে বলবি না তাই তো? অসুবিধা নেই, আমি সাদিকের কাছে যাব, ওকে জিজ্ঞেস করলেই তো আমাকে বলে দেবে।
হ তাহলে আপনি খালুজানের কাছেই যান।
দেখলে দেখলে রুনা, বেয়াদবের মতো সে আমার সঙ্গে কথা বলছে। আমি আমিও তোকে বলে দিচ্ছি মনি, আমি তোকে এ বাড়িতে রাখবো না, তোকে এ বাড়ি ছাড়তেই হবে।
না আমি যাব না।
কি যাবি না তো? তুই যাবি, তোর ঘাড় যাবে। আমি যখন বলছি এটা আমার বাড়ি, তুই যাবি। মনি কোথাও যাবে না মা, আপনি চাইলে ওকে বের করে দিতে পারেন না। কি জোট, জোট বেঁধেছো দুজনে মিলে না? খুব জোট হচ্ছে। ঠিক আছে ঠিক আছে, মনি থাকবে না, ভাড়া, বাসা ভাড়া দিয়ে তারপর থাকতে হবে। হাসি? হ্যাঁ, হাসছো কেন? এই হাসছিস কেন? হাসির কথা? বাসা ভাড়াকে হাসির কথা?
কিছু না দাদিজান। আচ্ছা আপনি কোন না, আপনারে কত টাকা বাসা ভাড়া দেওয়া লাগবো?
সেটা এখনো বলতে পারবো না। আগে আমি সাদিকের সাথে কথা বলবো, ভাড়া ঠিক করব, তারপর তোকে জানাবো। তবে ভাড়া নিয়ে কোনো ফাঁকিবাজি চলবে না। হ্যাঁ, যাক, বেশ একটা কাজের কাজ হলো। মনির কাছ থেকে ভাড়া নিয়ে জারার বেতনটা আরামসে দিয়ে দেয়া যাবে।
এত কৈফিয়ত তো আপনাকে দিতে পারবো না, কিছু বললে বলেন, নয়তো রাখছি।
সাদিক সাহেব, আপনি কিন্তু অভদ্রতা করছেন।
এমন আপনি যে রাত বিরাতে রুনাকে ফোন দিয়ে জ্বালাতন করেন সেটা কি খুব ভদ্রতা নাকি?
আমি জ্বালাতন করি? এ কথা কি মিসেস রুনা আপনাকে বলেছেন নাকি?
বলতে হবে কেন? আপনার কোনো বিবেক বুদ্ধি নেই?
আপনি এখনো খাড়ায় আছেন? যান যান,
আমাকে তুমি এভাবে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছ,
রাইত অনেক হয়েছে, আপনারে আমি ওই বিস্কিট চা এইসব দিয়ে আপ্যায়ন করার সময় পাবো না। আপনি প্লিজ আপনি চলেন, বড় জোর আপনার আমি দরজা পর্যন্ত আগে দিয়ে এসে চলেন।
এভাবে আমাকে অপমান করছো সুজন।
এইসব কান্নাকাটির ছলনায় আমি আর ভুলবো না ম্যাডাম।